ভক্তিতেই মুক্তি। দ্বাপর যুগে এলেন কৃষ্ণ, অন্য যুগে নহে। সত্য মিথ্যা অর্ধেক অর্ধেক পূর্ণ কৃষ্ণ বটে। ভালো মন্দ উভয় কৃষ্ণ, আর তো কেহ নহে। কৃষ্ণ ছাড়া নাই তো কেহ দ্বিতীয় পাবে কনে। ভিন্ন ভিন্ন নামেতে কৃষ্ণ ভিন্ন ভিন্ন রূপে, সকল কর্ম করছেন কৃষ্ণ ভিন্ন ভিন্ন জ্ঞানে। কৃষ্ণ ছাড়া নাই তো কেউ, বুঝলে কৃষ্ণ সবে। তার প্রমাণ আছে গীতায় কৃষ্ণের বিশ্বরূপে। জগৎটা হয় কৃষ্ণের দেহ, আর তো কারোর নহে। তার প্রমাণ বিরাট পুরুষ বেদের পুরুষ সূক্তে। তাই তো স্রষ্টা হলো এক, আছে অদ্বিতীয় হয়ে। এটাই হলো জ্ঞানীর কথা, বোকারা ভিন্ন ভাবে। কৃষ্ণ অবতীর্ণ হয় ধরায় শিক্ষা দীক্ষা দিতে, সকল কর্ম করলেন তিনি মনুষ্য রূপ ধরে। কর্ম করতে গেলে তোমরা পাপ এসে জোটে, তোমার কর্ম কামনাযুক্ত নিষ্কাম কর্ম কৃষ্ণের। ধর্ম অধর্ম পাপ পুণ্য কর্মতে তাই নহে, বুদ্ধিতে বা জ্ঞানে উহা সবার হয়ে থাকে। সত্য যুগে ছিল প্রহ্লাদ দৈত্য রাজার ছেলে, স্রষ্টা আছে স্তম্ভের ভিতর দেখায় তিনি নিয়ে। ত্রেতা যুগে হনুমান ছিল রামের ভক্ত বটে, বক্ষ চিরে দেখায় তিনি স্রষ্টার হৃদয় মাঝে। দ্বাপর যুগে এলো কৃষ্ণ অর্জুন শিষ্য বটে, বিশ্বরূপ দেখে কৃষ্ণের জগৎটা দেহ বটে। কলিকালে এলো দেখো চৈতন্য প্রভু হয়ে, রাধা কৃষ্ণের মিলিত তনু দুই একের মাঝে। হিন্দুরা তাই করে পূজা যেতায় সেতায় গিয়ে, স্রষ্টা আছেন সর্ব জায়গায় এটাই প্রচার তরে। ঢাক ঢোল পিটিয়ে তারা জানায় সবার মাঝে, স্রষ্টা আছেন সবার মাঝে তুমিও স্রষ্টা নিজে। এই জ্ঞান হয়নি যাদের তারাই হলো বোকা, দেহে থেকে জন্ম মৃত্যুর কষ্ট করছে তারা। দেহের আছে জন্ম মৃত্যু, দেহের তাই কষ্ট, আত্মার নাই জন্ম মৃত্যু মহাসুখী সেই তো। অহংকার আছে সবার দেহে যাকে অহং বলে, কর্তা সাজায় ভিন্ন দেখায় বড় ছোট ভাবে। এদের জন্য স্বর্গ নরক ক্ষণ স্থায়ী মোক্ষ বটে, পাপ পুণ্য হলে ক্ষয় আসবেই ধরায় ফিরে।
দেহ ছেড়ে আত্মা গেলে সিদ্ধি লাভ ঘটে, সিদ্ধি লাভ হলে পরেই একই সবই দেখে। এদের জন্য ব্রহ্মলোক দীর্ঘ স্থায়ী মোক্ষ বটে। গোলকধাম হয় চিরস্থায়ী, যেথায় কৃষ্ণ থাকে। কৃষ্ণ থাকে গোলকধামে, রাধা আছে সাথে। রাধার কালো সোনা কৃষ্ণ বংশীবাদক বটে। সেই কৃষ্ণের কাছে যেতে নিয়ম নীতি আছে, গীতায় আছে কৃষ্ণের বাণী, পুরাণে রাধা রানী বটে। যাকে ডাকবে তাকেই পাইবে, অন্য কাউকে নহে। কার কাছে যাইবে তোমরা নিশ্চিত হও আগে। কৃষ্ণ কৃষ্ণ বলে ডাকলে কৃষ্ণের দেখা পাইবে। রাধারানী চৈতন্য প্রভু দেখিয়ে গেছেন ডেকে।